পড়ার টেবিল চেয়ার থাকবে, প্রিমিয়াম লুকের একটা বেবি বেডরুম সেট থাকবে, ফুল বক্স খাট, sub box, flexible dressing table, এটা 4 ডয়ারের চেস্ট আপ ডয়ার, লার্জ সাইজের পড়ার টেবিল চেয়ার।
Side box, mirror, একটা ম্যাট্রেস থাকবে, দেখেন
দুইজন উঠছে, উঠে লাফালাফি করছে, কিছুই হবে না।
জি,
আপনারা চাইলে কাস্টমাইজ করে নিতে পারবেন। 4000 টাকা সম্মান করে দেবো। এই যে দেখেন লাফালাফি করছে, কিচ্ছু হবে না, পানি ঢোকার কোনো সুযোগ নাই।
একদম স্ক্র্যাচ প্রুফ না
এটা কিন্তু waterproof. ABC model, blue ফুল, টু প্রিন্সেস, ঘাস সুফিয়া, লাল গাড়ি, গোলাপ ফুল, পিঙ্ক ফুল, এটা ফ্রোজেন স্পাইডারম্যান ছেলেদের স্পেশাল, ফ্রোজেন ব্লু, শিমুল ফুল, ব্লু ফুল, হ্যালো কেটি, বেন্টেনও ছেলেদের স্পেশাল।
জি, বাচ্চাদের জন্য একদম ছেলেদের থ্রি প্রিন্সেস, সুন্দর সুন্দর বেন্টেন জি।
উচ্চতা হচ্ছে 4.5 ফিট প্লাস।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। এই মুহূর্তে আমরা চলে এসেছি আপনাদের সকলের পছন্দের RN Furniture এবং আজকের ভিডিওটি কিন্তু অত্যন্ত সুন্দর, আপনার সোনামণিদের জন্য দারুণ কিছু কালেকশন রয়েছে। আমাদের সাথে সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবে হাবিব ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ভাই।
ভাই আজকের ভিডিওতে কি কি থাকবে?
আজকের ভিডিওতে থাকবে সুপ্রিয় দর্শক, আপনার ছোট্ট ছোট্ট সোনামণিদের জন্য বেবি বেডরুম সেট। দেখেন কতটা প্রিমিয়াম লুকের একটা বেবি বেডরুম সেট থাকবে, সঙ্গে তাদের পড়ার টেবিল চেয়ার থাকবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথে থাকবেন। ঠিকানাটা একটু বলে দেন।
আমাদের লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর কাজীপাড়া বাস স্ট্যান্ডে আসলে দেখবেন ওপর দিয়ে মেট্রো রেল চলে। এই মেট্রো রেলের 286 নম্বর পিলারের ঠিক পশ্চিম সাইডে ফুলকলি মিষ্টির দোকান দিয়ে সোজা উপরে তাকাইলে পেয়ে যাবেন RN Furniture. Main road থেকে RN ফার্নিচারের সাইনবোর্ডটা আপনারা ফলো করতে পারবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। ওকে, আমরা প্রথমে আজকে বেবি বেডরুম সেটটা দেখাই দিই।
হ্যাঁ হ্যাঁ
এইটা কিন্তু অনেক কিউট একটা বেডরুম সেট। ওকে, বেডরুম সেটে কি কি থাকছে?
ভাই, বেডরুম সেটে প্রথমত থাকতেছে একটা খাট, ফুল বক্স খাট, খাটের একটা ছোট্ট সাইড বক্স থাকতেছে, একটা সাব বক্স থাকতেছে, একটা ফ্লেক্সিবল ড্রেসিং টেবিল।
ফুল বক্স ভ্যারিয়েন্টের খাট, সাইড বক্স, জি, মিরর, এটা কিন্তু এই যে দেখেন অ্যাডজাস্ট করতে পারবেন আপনারা।
এটা বাচ্চা ছোট বড় হওয়ার সঙ্গে এটা অ্যাডজাস্ট করা যাবে।
জি,
সঙ্গে থাকতেছে একটা 4 ডয়ারের চেস্ট আপ ডয়ার, ঠিক আছে, থাকতেছে একটা লার্জ সাইজে পড়ার টেবিল চেয়ার।
চেস্ট অফ ড্রয়ার, পড়ার টেবিল, চেয়ার,
হ্যাঁ, এর সঙ্গে একটা ফ্রি থাকতেছে RN ফার্নিচারের নিজস্ব প্রোডাক্ট, 20 ইয়ার্সের গ্যারান্টিযুক্ত একটা ম্যাট্রিক্স।
একটা ম্যাট্রেস থাকবে।
হ্যাঁ,
চমৎকার একটা বেডরুম প্যাকেজ। আমরা আরও ডিটেলসে যাব, তার আগে জানতে চাই যে এই কি ম্যাটেরিয়াল দিয়ে মূলত এগুলো তৈরি?
এটা হচ্ছে China colour melamine board, China sticker এবং চায়না হার্ডওয়্যারের তৈরি।
জি,
আর ম্যাট্রিক্সটা আমাদের দেশীয় সলিড পি ফোমের তৈরি একবারে।
ওকে, এগুলো গ্যারান্টি ওয়ারেন্টির বিষয় যদি।
এটারে ঘুন পোকার গ্যারান্টি আছে 20 ইয়ার্স।
জি
অ্যাকচুয়ালি চায়না কোনো প্রোডাক্টেরই গ্যারান্টি দেয় না, তবে আমরা ঘুন পোকার গ্যারান্টি দিচ্ছি আপনাদেরকে আমাদের তরফ থেকে, ঠিক আছে।
জি জি, ধন্যবাদ। জি, আর এটা কতটা মজবুত সেটা আমরা একটু দেখানোর চেষ্টা করব।
এটা কতটা মজবুত সেটা একটু পরে আমরা দেখাবো ইনশাল্লাহ।
জি, যেমন একটা খাট, এই খাটটা যদি আমরা বলি যে এই খাটটা সাইজটা কি আছে ভাইয়া?
যে এটা খাটের সাইজ হচ্ছে 4 feet by 6.5 feet, 6.5 feet.
4 feet by 6.5 ফিট।
এই যে দেখেন এখানে, এই যে আমি উঠলাম, দুইজন উঠছে, উঠে লাফালাফি করছে, কিছুই হবে না ইনশাল্লাহ।
এই যে দেখেন, এই যে দেখেন,
হ্যাঁ, আর বাচ্চারা উঠলে তো কোনো ব্যাপারই না, ঠিক আছে জি।
কিচ্ছু হবে না ইনশাল্লাহ, কোনো ব্যাপার না, যতগুলো বাচ্চা উঠবে সমস্যা নাই। জি, চমৎকার, এটা ওইভাবেই মজবুত করে তৈরি করা।
আচ্ছা দেখেন এটা লুকটা আসলে খুব লুক্রেটিভ। হ্যাঁ, এটা কিন্তু চলে যাবে ডেলিভারিটা চলে যাচ্ছে কেরানীগঞ্জে আমাদের এক স্যার, সম্মানিত স্যার, উনি অর্ডার করছে তার মেয়ে বাবুর জন্য।
জি জি, জি জি জি
আজকে প্রচুর একটু বৃষ্টির কারণে দিতে পারে না, দিয়ে দেবো ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ। এটা হ্যালো কিটি।
এনিওয়ে, এটার সঙ্গে হ্যালো কেটি, আপনারা চাইলে কাস্টমাইজ করে নিতে পারবেন।
জি, অনেক ডিজাইন আছে।
হ্যাঁ, আপনারা 4 ফিটের জায়গায় 5 ফিট নিতে পারবেন, 6 ফিট নিতে পারবেন।
জি,
আপনারা এটার ভিতরে একটা বাচ্চার সঙ্গে বাবা মা যে কোনো একজন ঘুমাইতে পারবে, দুজন বেবি আরামসে ঘুমাইতে পারবে।
ঘুমাইতে পারবে, আরামসে ঘুমাইতে পারবে।
এখন থাকতেছে কি দেখেন, সুন্দর একটা সাব বক্স দেখছেন, এর ভিতরে থাকছে ডয়ার 3টা, একটা উপরেটাতে তালা চাবি করা, আর ড্রেসিং টেবিলটা ফ্লেক্সিবল, ঠিক আছে।
জি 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 জি, ফ্লেক্সিবল। এই গ্লাসটা আপনি অ্যাডজাস্ট করতে পারবেন শুধু, এগুলো তো স্ক্র্যাচ প্রুফ।
হ্যাঁ, না এগুলো কোনো রকম স্ক্র্যাচ পড়বে না, আমি একটু দেখাই।
জি,
এই যে দেখেন,
চাবি দিয়ে ঘষতেছে, কোন স্ক্র্যাচ প্রুফ।
হ্যাঁ চাবি দিয়ে ঘষলেও কিচ্ছু হবে না।
জি,
আর দ্বিতীয়ত এটা ওয়াটার প্রুফ আছে।
ওয়াটার প্রুফ।
দ্বিতীয়ত এটা দেখেন কত সুন্দর লুক ক্রিয়েটিভ কিন্তু ভাই, বাচ্চাদের মন ভালো হয়ে যাবে।
এই যে দেখেন খুব সুন্দর।
হ্যাঁ ইনশাল্লাহ।
জি, চমৎকার।
এটা
সাইড টেবিল,
সাইড টেবিল। আচ্ছা, তারপরে দেখেন একটা 3 feet by 2 feet by 4.5 feet plus একটা পড়ার টেবিল চেয়ার, সঙ্গে দেখেন বড় একটা পাল্লা, দুইটা ডয়ার করা আছে, উপরে একটা সুন্দর পাল্লা করা আছে, ঠিক আছে।
পড়ার টেবিল। জি, ওকে। জি
এটা খুব স্ট্যান্ডার্ড এবং খুবই মজবুত, চারটা চেস্ট অফ ডয়ার করা আছে।
জি, এবার চেষ্টা করা আছে, দেখেন খুব সুন্দর, ফ্লেক্সিবল, দারুণ, বাচ্চার মানে মনটাই ভালো হয়ে যাবে।
হ্যাঁ, এই যে এগুলো সব ডেলিভারি যাবে, ঠিক আছে। অনেক সুন্দর। জি,
দারুণ একটা bedroom set, Hello Kitty.
Hello Kitty.
জি,
এখন হচ্ছে এই পুরো বেডরুম সেটটা ডেলিভারি যাবে আমাদের কাছ থেকে। যারা নিতে চাচ্ছেন ভাইয়ের ভিডিও দেখে আসবে, মাত্র
মাত্র 59,000 টাকা লাস্ট প্রাইস।
59,000 টাকা, 59,000 টাকা লাস্ট প্রাইস। বলতে কি ভাই, আপনার ভিডিও দেখি যারা আসে আমি সবসময় সম্মান করি, ডিসকাউন্ট করি।
আর একটু ডিসকাউন্ট। জি অবশ্যই। জি
আর আপনি আমার ভিডিও করেন অনেক বছর যাবত, আপনার ভিডিও দেখে যারা আসবে আমি 4,000 টাকা সম্মান করে দেবো, 4,000 টাকা সম্মান করে দেবো।
জি জি, 4,000 টাকার সম্মান, অসংখ্য ধন্যবাদ। Final price is.
হ্যাঁ, এখন কিন্তু কথা একটা আছে, এটা তো মেয়েদের স্পেশাল, ছেলেদের জন্য এদিকে আসেন।
জি জি জি
দেখেন পড়ার টেবিলের রাজ্যে যতগুলো মডেল আছে সবগুলো দিয়ে আমরা পড়ার টেবিল চেয়ার করে দিতে পারবো, বেডরুম সেট করে দিতে পারবো।
জি জি, সবগুলো দিয়ে আপনারা বেডরুম সেট করে দিতে, যে কোনো ডিজাইনে কিন্তু বেডরুম সেট করা পসিবল।
হ্যাঁ, বেডরুম সেট করে দেওয়া সম্ভব।
জি, তার মানে এটার প্রাইস হচ্ছে 55,000,
55,000 টাকা রাখবো, 55,000 টাকা রাখবো ইনশাল্লাহ।
55,000 টাকা রাখবেন, 55,000 টাকা।
জি, চমৎকার।
প্রিয় দর্শক শ্রোতা, চমৎকার এই বেডরুম প্যাকেজটা আপনারা নিতে পারবেন। অর্ডার করার সিস্টেমটা হচ্ছে যে
অর্ডার করার সিস্টেম হলো আমাদের শোরুমে চলে আসবেন, যারা ক্রেডিট কার্ড আছে ইএমআই করে নেওয়ার সুযোগ আছে, সেটা আমাদের সঙ্গে আলাপ করে নেবেন, যে কোনো ধরনের কার্ড পাঞ্চ করতে পারবেন।
জি জি,
আর আমাদের শোরুমে এসে আপনারা দেখে শুনে বুঝে নিতে পারবেন। সবসময় দু একটা বেডরুম সেট রেডি থাকে আমাদের কাছে। হ্যাঁ, ঠিক আছে।
মাশাআল্লাহ, চমৎকার। আর পড়ার টেবিলে তো রাজ্য অলওয়েজ রেডি, কি পরিমাণ আছে।
পড়ার টেবিলের রাজ্য আছে, আমরা বিস্তারিত জানাবো আপনাদেরকে ইনশাল্লাহ, আমাদের সঙ্গে থাকেন।
জি ওকে, চলেন আমরা পড়ার টেবিলের দিকে আগাই।
জি
তো ভাই আমরা এখন পড়ার টেবিলে চলে যাচ্ছি।
জি ভাই, আমাদের পড়ার টেবিলের কেমন আছে, কোথায় কিভাবে পাবেন সব কিছু জানাচ্ছি আমরা।
দেখেন জি জি
আচ্ছা দেখেন এটা কিন্তু কতটা স্ট্রং মজবুত, এটা আপনারা এখন দেখতে পাবেন।
জি
এই যে দেখেন আমার দুইটা ছেলে, হ্যাঁ এই যে দুইটা হেঁটে বেড়াচ্ছে, এরা বড় বড় স্ট্রং, হ্যাঁ এবং শক্তিশালী।
যে সবার আগে আমরা দেখাচ্ছি এটা কতটা স্ট্রং। এই যে ভাই দুইজন হাঁটতেছে তো। জি
এটা লাফালাফি করে এখানে একটু, এই যে দেখেন লাফালাফি করছে, কিচ্ছু হবে না ইনশাল্লাহ।
জি,
আমিও উঠে একটু চেয়ারের উপরে লাফাই, দেখছেন, কিচ্ছু হবে না ইনশাল্লাহ।
এই যে দেখেন, এই দেখেন। আসলে অনেকেই চিন্তা করে এগুলো বেবিদের জন্য, এগুলো মনে হয় একদম হালকা, ওরকম কিছু না।
হ্যাঁ একবারে আরেকটা জিনিস আমি একটু দেখাই, তুমি একটু সরো।
জি জি,
এই যে এখানে দেখেন কি অবস্থা, এই যে দেখেন এটা একটা চাবি,
চাবি। ওরে ভাই রে ভাই, একদম স্ক্র্যাচ প্রুফ, কোনো প্রকার স্ক্র্যাচ পড়বে না।
স্ক্র্যাচলেস, হ্যাঁ।
পানি কি ঢুকবে?
এবং আরও একটা জিনিস আছে, পানি ঢুকবে না ভাই, আমি আপনাদেরকে এটাও দেখাই।
জি জি
এদিক দেখেন, এই যে এটা কিন্তু, এই যে আমি দেখছেন পানি ফেলাইলাম,
জি, বরং স্যার পানি ফেললে বরং সব পরিষ্কার হবে
শব্দ হচ্ছে, দেখছেন? এই শব্দ হওয়া মানে কি, এখানে পানি ঢোকার কোনো সুযোগ নাই। এটা কিন্তু ওয়াটারপ্রুফ, ওয়াটারপ্রুফ স্ক্র্যাচলেস, ঠিক আছে।
না, ওয়াটারপ্রুফ। জি, চমৎকার।
আপনার বাচ্চারা যত লাফালাফি করুক যাই করুক, এটা নষ্ট হওয়ার সম্ভাবনা নাই, যদি মাত্র আগুনে না পোড়ান এবং ছুরি কাঁচি দা বড়িতে না কাটেন, আর কোনো কিছু সম্ভব না নষ্ট হওয়া, ঠিক আছে।
জি জি, ওকে, অসংখ্য ধন্যবাদ। হিউজ ডিজাইন আছে, সাইজ আছে কয়টা আমরা দেখাবো ডিটেইলস, আগে একটু ডিজাইনগুলো দেখাই দিই দর্শকদের।
আমাদের দুইটা সাইজ, আমরা দুইটা সাইজ, হ্যাঁ হ্যাঁ একটু প্রথমত দেখাই। এটা দেখেন, এখানে হচ্ছে আমাদের ABC model, এটা হচ্ছে ব্লু ফুল, টু প্রিন্সেস, ঘাস সুফিয়া, লাল গাড়ি, গোলাপ ফুল, ঠিক আছে, পিঙ্ক ফুল, ঠিক আছে।
জি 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 জি, লাল গাড়ি ছেলে বাচ্চাদের জন্য, গোলাপ ফুল, পিঙ্ক ফুল,
আচ্ছা আবার একটা পিঙ্ক ফুল বড়, এটা ফ্রোজেন, ঠিক আছে, ফ্রোজেন লাল এবং ফ্রোজেন ব্লু।
জি, ফ্রোজেন রেড, ব্লু, বারবি,
এবং দেখেন বারবি, বারবির পরে আছে সবুজ গাড়ি, স্পাইডারম্যান ছেলেদের স্পেশাল, three princess, frozen, frozen blue, red colour.
সবুজ গাড়ি, একদম ছেলেদের খুব পছন্দের Spiderman, three princess, frozen, blue, red colour, কিচ্ছু হবে না।
এই যে দেখেন পানি আগে ফেলায় রাখছি, কিচ্ছু হবে না ইনশাল্লাহ।
জি,
বারবি, এবং দেখেন কত সুন্দর শিমুল ফুল, ছোট এবং বড়টা দুইটা সাইজ, ব্লু ফুল ক্রাশ, হ্যাঁ, পিঙ্ক ফুল এগেন, হ্যাঁ, চেরি ফুল যেটা বলি আমরা, খুবই সুন্দর।
কত সুন্দর চমৎকার সুন্দর, বড় সাইজ, দুইটা সাইজে। জি, ব্লু ফুল, পিঙ্ক ফুল এগেইন, চেরি, জি,
Hello Kitty, Hello Kitty মেয়েদের যে খুব স্পেশাল, স্পেশালি ছেলেদের স্পাইডারম্যান, ঠিক আছে, বেন্টেনও ছেলেদের স্পেশাল।
Hello Kitty, জি, স্পাইডারম্যান, বেন্টেন, জি জি, এই যে হ্যালো কিটির আরেকটা ভার্সন,
লাল গাড়ি তো বলার অপেক্ষা রাখে না, আবারও হ্যালো কিটি, হিউজ পরিমাণে কালেকশন আমাদের কাছে আছে।
হিউজ কালেকশন আছে।
দেখেন এগুলো আমরা স্টকে রাখছি।
জি,
এই সাইডে আমাদের ঢাকার বাইরে যাচ্ছে সব বক্স আকারে, বক্সগুলো এখানে প্রায় এক ট্রাকের ওপরে মাল আছে।
বক্স আকারে যাচ্ছে।
হ্যাঁ, এগুলো আমরা দেবো ঢাকার বাইরে।
জি,
এ সাইডে একটু দেখান ভাই,
ওরে ভাই, পড়ার টেবিলের রাজ্য এখানে,
ঠিক আছে। আমরা মিনিমাম এখানে 150 থেকে 200 পিস মাল রেডি রাখি স্টকে, কারণ প্রতিদিন আমরা কি পরিমাণ মাল আউট হচ্ছে দেখেন।
মাশাআল্লাহ, খুব সুন্দর। জি
এটা গতকাল রাত্রে গাড়ি যাওয়ার পরে এগুলো অর্ডার হয়েছে, বক্স আকারে যাচ্ছে ঢাকার বাইরে।
জি, এই যে দেখেন,
এই যে 1 2 3 4 5 6টা অলরেডি রেডি, আরও আমাদের এখানে এই যে
জি, এই যে দেখেন প্রত্যেকটা কাস্টমারের কাছে কিভাবে চলে যাচ্ছে, খুব সুন্দরভাবে কিন্তু যাচ্ছে।
চলে যাচ্ছে। জি, এটা এভাবে বক্স আকারে যাবে। এই যে দেখেন এগুলো সব বক্স আকারে, এগুলো সব অর্ডার পড়িয়ে রয়েছে।
জি জি,
হ্যাঁ, আমরা এগুলো রেডি করবো একটু পরে।
ওকে, অসংখ্য ধন্যবাদ।
যাই হোক, এখন আমাদের দুইটা সাইজের মধ্যে কথা বলি।
জি,
এটা দেখেন এখান থেকে এ পর্যন্ত হচ্ছে 30 ইঞ্চি, এটা হচ্ছে এখান থেকে 18 ইঞ্চি, হাইট হচ্ছে 54 ইঞ্চি।
ওকে, জি,
এটার মূল্য আছে আমাদের কাছ থেকে মাত্র 6500। আচ্ছা, এখন দেখেন এখান থেকে এ পর্যন্ত হচ্ছে 3 ফিট, এখান থেকে হচ্ছে 2 ফিট, উচ্চতা হচ্ছে 4.5 ফিট প্লাস।
6500। জি।
এটার মূল্য আছে আমাদের কাছে 8500।
8500।
যেটাই নেবেন আমরা আপনার ভিডিওর জন্য, স্পেশালি আপনার ভিডিওর জন্য আমি 1000 টাকা করে ছাড় দিব, ঠিক আছে?
জি। মাশাআল্লাহ, চমৎকার।
1000 টাকা করে ছাড় দিয়ে এটা রাখবো 7500, এটা রাখবো 5500।
5500। এগুলো প্রত্যেকটাতে জি জি জি
কিন্তু ভাই অর্ডার করতে চাইলে একটা শর্ত আছে RN ফার্নিচারে। অনেক ধরনের এই চক্র বেরিয়েছে, যেমন গ্ল্যামার ঘর, দোলনা ঘর, এই বাজার, দারাজ সব মাথা খারাপ করে ফেলতেছে।
জি দারাজ ফার্নিচার। জি জি
এজন্য আমরা তিনটা শর্তে আমরা কাস্টমারকে বলতেছি। প্রথম শর্ত, আমাদের শোরুমে আসেন লোকেশনে।
জি
দ্বিতীয় শর্ত, ঢাকাতে আপনাদের ভাই বন্ধু আত্মীয় স্বজন কেউ না থাকে, না পারেন তাহলে ভাই বন্ধু আত্মীয় স্বজন কাউকে পাঠায় দেন।
মানে যদি প্রথমটা না পারেন তাহলে জি
একবার লাস্ট অপশন হলো কোনো ভিডিও দেখে, কোনো ছবি দেখে প্রোডাক্ট কিনবেন না, ডিরেক্ট আমাদের এই ভিডিওতে দেওয়া নাম্বারে ভিডিও কল দিবেন, ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে সরাসরি আমারে দেখবেন, আমার ম্যানেজারের দেখবেন এবং আমার এই অফিস গেট আপ পুরোপুরি নিজে পছন্দ করে দিবেন যে বা আমি এই প্রোডাক্টটা নিব, তখন আমাদের কাছ থেকে নিলে আর কোনো সমস্যা নাই।
জি অফিস লুকটা দেখলে বুঝবেন। জি জি এই যে সাজানো। জি
এবং ডেলিভারি চার্জ আমরা আলোচনা সাপেক্ষে বলে দিচ্ছি।
জি জি
তারপর আগে একটা ডিক্লেয়ার করে রাখি, যারা ঢাকার বাইরে বক্স আকারে নিচ্ছেন হোম ডেলিভারি নিতে পারবেন মাত্র 890 টাকা।
এইভাবে সেটিং করতে যে কেউ পারবে।
সেটিং করার জন্য আমরা এটা পার্ট বাই পার্ট খোলা আছে, নাট বোল্ট স্ক্রু দেওয়া আছে। সেটিংয়ের আমাদের কাছে টিউটোরিয়াল ভিডিও আছে।
জি
প্রোডাক্টটা বাসায় নিয়ে যেয়ে রিসিভ করে আনবক্সিং করার সময়, এই বক্সটা আনবক্সিং করার সময় অবশ্যই ভিডিও করে রাখবেন, রেখে আমাদেরকে জানাইলে আমরা সেটিংয়ের ভিডিও দেবো, ওটাতে সেট করে নিতে হবে।
জি জি
বাসার মা বোনেরাও এটা সেট করতে পারবে খুব সহজে।
মাশাআল্লাহ, চমৎকার।
তারপর আমরা তো হেল্প করি, সমস্যা নাই।
জি
আর দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন অবশ্যই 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 আপনার সরাসরি না দেখা পর্যন্ত কেউ কারো কাছ থেকে কোনো প্রোডাক্ট ক্রয় করবেন না।
জি জি অসংখ্য ধন্যবাদ ভাই।
এই ছিল আমাদের আজকের মেসেজ।
ঠিকানাটা আরেকবার একটু বলে দেন।
প্রাইসটাও বলে দিচ্ছি। আমাদের লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর কাজীপাড়া বাস স্ট্যান্ড, ওপর দিয়ে মেট্রো রেল চলছে। মেট্রো রেলের 286 নম্বর পিলারের ঠিক পশ্চিম পাশে ফুলকলি মিষ্টির দোকান থেকে সোজা উপরে তাকাইলেই RN Furniture. ভিডিওতে দেওয়া নাম্বারে আপনারা চলে আসতে পারেন, গুগল ম্যাপ ধরে চলে আসতে পারবেন।
জি অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক শ্রোতা, আপনারা যারা আপনার সোনামণির জন্য ফার্নিচার খুঁজছেন, বেডরুম সেট খুঁজছেন, আপনার ছেলে বাচ্চার জন্য, তার হ্যালো কিটি নেবেন না, সেক্ষেত্রে আপনি বেনটেন নেন, লাল গায়ে নেন, কাল স্পাইডারম্যান নেন, যেটাই নিতে চান নিতে পারবেন, কাস্টমাইজ করতে পারবেন, চাইলে একটু খাটটা বড় করতে পারবেন।
লাল গাড়ি নিতে পারেন, বেন্টে নিতে পারেন।
অতএব যে কোনো ধরনের ফার্নিচার, এছাড়াও হিউজ ফার্নিচার, সকল হোম ফার্নিচার বলতে যা কিছু আছে সব কিছু ইনশাল্লাহ পাবেন RN ফার্নিচারে। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।